আসসালামু আলাইকুম। তো আইজকু দুই চাইর কথা না মাতলেও পারিয়ার না। তো সুজন তো মরি গেছে, ঠিক আছে, হে খুব বেশি পাপ কামাইছে, কারণ আমিও কইয়ার পাপ করছে, কিন্তু একজন মানুষ দুনিয়াতে গেছে গিয়া, তো পাপ মনে করি না, তার পাপ তার লগে। তো পাপর কথা তো আর মাতিয়া লাভ নাই, কারণ আল্লায় বিচার করবা। আল্লায় সবর মনে করি না, সবরে দুনিয়াত আল্লায় দিছইন, তো তান গেছে গিয়া সব আজিতে লাগবো। তো মেইন কথা অইছে গিয়া যে সুজন মরছে, এর মানে পিছনে কোনো না কোনো একটা রহস্য আছে, কারণ আছে, ওগু তুকাইয়া বার করতে লাগবো। আর এগু তো তুকাইয়া বার করতে অইলে মনে করি না তার ফ্যামিলি মনে করি না এদিক দিয়া মানে এত জোর দেন না আর কি। তো ওগু আমরা বেঙ্গালুরু যারা মানুষ আছি, আমরা মনে করি না একটা সংগঠন আছে, তারা ওটার উপরে একটা এফআইআর করুক, যাতে সুজন মরছে, কিতা লাগি মরলো, ওগু রহস্যটা বার করার লাগি। আর যদি কেউ এর পিছনে থাকইন, তে এরারে অ্যারেস্ট করা হোক। আমরা নাম নিয়ার না, তবে আমরা কয়েকটা জিনিস আমরা দেখতে পাইয়ার, এগু কিছু গভীরভাবে তদন্ত করলে জিনিসটা সামনে আইব। হে মরার সময় একটা ভিডিও বানাইছে, বানাইয়া মনে করি ন দুই তিনজনর নাম লইছে। ও নামটা বালাখানে মনে করি ন কিন্তু কিছু একটু ঘুরাফিরা করলে মানে কিন্তু একটা একজনরে মোটামুটি ধরিয়া জিকাইলে মনে করি ন বাকি সব রহস্য বার অইলো। মানে আমার একটা মানে যতই কইয়ার। তো যে যাইবার তো হে দুনিয়াতেই গেছে গিয়া, হে তো আর দুনিয়াত আর আইতো নায়, ঠিক আছে? তার তো দুনিয়াত মনে হয় আর আবার আর হে দুনিয়াত আর আইতো নায়। আর একজন মানুষে সুইসাইড করতে অইলে, একজন মানুষে সুইসাইড করতে অইলে ইটা মামুলি কথা হে সুইসাইড করতো নায়, কারণ হেও খুব ভালা করি জানের যেন ই দুনিয়াতে গেলে গিয়া আর দুনিয়াত আর হে আইতো নায়, ঠিক আছে? এক বহুত কষ্ট এবং দুঃখ পাইয়া হে মরছে। তার কথাবার্তায় বা এটা আমরা অনুভব করতাম পারছি, তার যে এক্সপ্রেশন বা তার চকুর মুখর যেগুলা আমরা দেখতে পাইছি, তো হে খুব দুঃখ পাইয়া মরছে। তো পাপ করছে হে, ঠিক আছে, মাফ করনেওয়ালা আল্লাহ, তো আল্লায় মাফ করতা, আর ইখান তার বিচার হে, তার জবাব হে দিব। ইখান সবর জবাব সবে দিতে লাগবো, আমার জবাব আমি দিতে লাগবো, যত মানুষ আছে সবর জবাব সবে দিতে লাগবো। কিন্তু এখন একজন মানুষ মরছে, হে দুনিয়াত মনে করি ন হে একটা ভিডিও বানাইয়া গেছে, নিশ্চয় হে ভিডিওটা বানাইছে যেন পরবর্তীতে মনে করি ন হে মরার পরেও এই মানুষগুলারে মনে করি ন আনা, আইনের আওতায় আনা হয় বা হে বিচারটা যেন পায়, বা কোনো মানুষের বিচার দিয়া গেল যে ও কারণে মরিয়ার, এদের কারণে। তো মেইন কথা অইছে গিয়া একটা এফআইআর করা হোক, তার ফ্যামিলির দিক থাকি যদি নাও করা হয়, কিন্তু আমরা তো মনে করি আমরা সবর কাছে সোশ্যাল মিডিয়াতে কইয়া গেছে যখন, তো আমরা করা একটা মানে একদম কর্তব্য। মনে হয় হে মনে হয় তার বর্তমানে ফ্যামিলির লগে হে নাই। শুনছি যে তার বিয়া আর একটা তার অইছে আগে, তার একটা মেয়েও আছে। এরপরে অর্পণা, এই যে অর্পণা মেয়ে যেটা, ওটার লগে তার বিয়া অইছে।
তো অনেক তো ভিডিও আমরা আগে ওগুলো সোশ্যাল মিডিয়াত দেখছি, অনেকে পাপ করছে, অনেক কিছু ভিডিও দেখছি আমরা। তো ইটা এখন মাতিয়া লাভ নাই, যেটা অইবার অইছে, মনে অইন যা পাপগুলা কামাইবার কামাইছে, তা আল্লায় মাফ দিতা, আমরা তো কইয়ার। এখন পরবর্তী বিচার যেটা ওটা মানে পাইতো আর কি। আর আমরার মাত কথা দিয়া কেউ যেন না কষ্ট না পায়। তুলিয়া ধরার মেইন মাতটা অইছে জিনিসটা বার অইতো যে কিতা কারণে মরলো, কিতা কারণে হে মরলো, অউ জিনিসটা আমরা সব মানষে ওখান অপেক্ষা করতরা যেন ওখান জানতা। আর আমরাও মানে জানতাম যেন হে কিতা লাগি যে হে মরলো, মনে করি ন, এখান আমরা মানে আমরা চাই না যে আমরা ইতা মাত হুনিয়া আরো কেউ সুইসাইড করুক, এখান আমরা চাই না। সব মানে সবর দিক থেকে হে মনে হয় দুনিয়াত বাঁচিবার লাগি আইছে, শান্তি মতো বাঁচুক। আর সোশ্যাল মিডিয়াত যেটা যে নোংরামি যে হারে বাড়ের, এরারে কিছু অ্যারেস্ট ফেরেস্ট করলে মনে করি ন ও কথা কিছু মানে সুইসাইড উসাইড ওটা কিছু বন্ধ অইলো। আর আরো একটা মানুষ আলী না কিতা নাম, ওই যে ডেলিভারি কাম করে, তে খুব স্যাডনেস ভিডিও বানায় আর কি, দুঃখিত দুঃখিত ভিডিও বানায়। তারেও কিছু জোর করি কইয়ার যে হে একটা খারাপ ভিডিও বানাইছিল, তার এই ভিডিও দেখে আমার খুব বেশি খারাপ লাগছিল। আমিও চাইছিলাম ভিডিও বানাইতাম, কিন্তু আমি ভিডিও বানাইছি না। পরে দেখছি হে মাফ চাইলিছে, মাফ যখন চাইলিছে তো মাফ চাওয়ার উপরে আর নাই, ঠিক আছে? মাফ চাইলিছে মনে হয় ন, তারে আমরা সবাই মাফ করিয়া দিলাই, আর হে যেন অইলে আর ভিডিও বানাইতো নায়, ঠিক আছে? আর আবারও কইয়ার যে সুজন যে মারা গেছে, মনে করি ন, হে যেন বিচারটা পাইতো। আর তার একটা মেয়ে আছে, আমরা সবাই যদি কিছু সহযোগিতা করি বা তার ফ্যামিলিত গিয়া যদি কেউ একটা ভিডিও বানাইয়া মনে করি ন বা কেউ একটা ফোনপে বা গুগল পে নম্বর, সঠিক নাম্বারটা দেয়, তে আমরা কিছু হেল্প করলাম মানে, যেহেতু মেয়েটার ভবিষ্যতে মনে হয় লেখাপড়া বা একটা খরচ মনে করি ন বার অইলো আর কি। আর যখন তাহলেও তাইর অ্যাকাউন্টও রাখি দিল। তো ওলা কোনো একটা কেউ যদি, কোনো ভাইয়ে যদি ওর বাড়িত গিয়া যদি কোনো এরকম একটা ভিডিও করতে পারতায়, তো খুব বেশি ভালা অইলো মানে আমার এক মতে কয়। তো আজকুর লাগি আমার ভিডিও কার কেমন লাগছে কমেন্টো জানাইয়া যাইও। আমি কারোর নাম মানে নিছি না, যে এটা যদি মানে করা হয়, তদন্ত করা হয়, তে বাইরে আইব, ওই জিনিসটা আমি বুঝাইতাম চাইছি এই ভিডিও করিয়া। তো আজকুর লাগি ভিডিও খানো সমাপ্ত।